হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? অনেক অনেক দিন পরে তোমাদের সাথে একটা ডেইলি লাইফ ব্লগ শেয়ার করছি। এই ব্লগটা হচ্ছে তখনকার, যখন আমাদের ইন্টারনেট ছিল না, সেই সময়ের যে কোনো একটা দিন আমরা টুকিটাকি একটুখানি ক্লিপ নিয়ে রেখেছিলাম। সেই সময়ের দিনগুলো অ্যাকচুয়ালি কেমন কেটেছে তোমাদের সাথে একটুখানি শেয়ার করব বলে। আমি জানি তোমরা সবাই আমাদের ডেইলি লাইফ ব্লগগুলো অনেক বেশি মিস করছিলে, আমাদেরকে অনেক অনেক মেসেজ করেছো যে আমরা যেন ডেইলি লাইফ ব্লগগুলো আবার দেওয়া স্টার্ট করি, যার কারণে হচ্ছে আজকের এই ব্লগটা শেয়ার করা। এই দিন আমাদের বাসার সবার মন মানসিকতা এতটাই খারাপ ছিল, দেশের পরিস্থিতি অ্যান্ড সব কিছু মিলিয়ে, যে বাসায় রান্নাবাড়ি করার কারো মন মানসিকতা একদমই ছিল না। টুকিটাকি কিছু রান্না করেছিল যেটা দিয়ে সামাইরা খেতেও চাচ্ছিল না। তো ছোট মানুষ বারবারই বলছিল যে ও চিকেন বিরিয়ানি খাবে। আমি দুপুর প্রায় পার হয়ে যাচ্ছিল এরকম টাইমে গিয়ে 2 প্যাকেট চিকেন বিরিয়ানি নিয়ে আসি। এর মধ্যে আমরা আসলে আর কোনো ভিডিওই শ্যুট করিনি যেটা আসলে শেয়ার করার মতো, কারণ পরিস্থিতি আর মন মানসিকতা এতটাই খারাপ ছিল যে কোনো ভিডিও বা কোনো কিছু করার মতো কোনো মুডই আমাদের ছিল না। আমরা আসলে সবাই এতটা ট্রমার মধ্যে দিয়ে গেছি। আমাদের দেশটার মধ্যে হঠাৎ করে এত কিছুই হয়ে গেছে যেটা আসলে আমি এখন আর ভাষায় প্রকাশ করতে পারবো না। তো যাই হোক, সেদিন যা যা করেছিলাম সেটা টুকিটাকি ভিডিও ক্লিপস নিয়ে রেখেছিলাম, পরে শেয়ার করব বলে। এটা হচ্ছে সন্ধ্যাবেলার একটা ভিডিও ক্লিপ। আমাদের বাসার বাজার অলমোস্ট শেষ। আমাদের এখান থেকে যে কচুক্ষেত বাজারের গেট সেটা হচ্ছে বন্ধ করে দেওয়া হয়েছিল। তো এখান থেকে মেইন রোড দিয়ে কচুক্ষেত বাজারে যেতে হয়, সেটা অনেক দূর হয়ে যায়, আমাদের পক্ষে যাওয়া একদমই পসিবল না। তো এই এক মাস মোটামুটি আমরা সিএসডি থেকেই সব বাজার করেছি। সিএসডি ছাড়া আমাদের কাছে বাজার করার আর কোনো ওয়েও ছিল না। এটা হচ্ছে আমাদের ইন্টারনেট চলে যাওয়ার মেবি 2-3 দিন পরের একটা ভিডিও। এই টাইমটা অ্যাকচুয়ালি আমরা কিছুই করতে পারছিলাম না, কোনো কাজই করিনি, ইভেন বাসার কোনো কাজই করিনি। আমরা শুধুই টিভির সামনে বসে বসে নিউজ দেখছিলাম সারাক্ষণ যে দেশে কি হচ্ছে কি হচ্ছে না। খুবই টেনশন আর খুবই অস্থিরতা কাজ করছিল, যেটা আসলে এখন বলে বোঝানো সম্ভব না। তো যাই হোক, এখন আর এইসব কথাবার্তা না বলি, কারণ জীবনটাকে এখন সবাই একটু সাধারণভাবে ফিরিয়ে আনার চেষ্টা করছে। আমি জানি না কতটুকু পসিবল হচ্ছে বা হচ্ছে না। আমি শুধু একটাই প্রে করছি, সবার জীবনটাই যেন আগের মতো একটু সুন্দর আর সাধারণ হয়ে যায়। তো বাসায় অনেক বাজার শেষ হয়ে গিয়েছিল। আম্মুও বলছিল যে যেই জিনিসগুলো না কিনলে একদম চলবে না, তো তোমরা যাও সিএসডি থেকে টুকিটাকি জিনিস কেনাকাটা করে নিয়ে আসো। আর আমিও চাচ্ছিলাম সিএসডিতে গিয়ে ঘরের বাজারগুলো করে নিয়ে আসি আর একটু হাঁটাহাঁটিও করে আসি বিকালবেলা, কারণ কেন জানি আমার মন যতই খারাপ থাকুক এখানে আসলে আমার মন অটোমেটিক ভালো হয়ে যায়। তো সিএসডিতে ফার্স্টে এসে এখান থেকে ফ্রোজেন আইটেম নিয়ে নিলাম, চিকেন স্ট্রাইপ। ফার্স্টে ভাবছিলাম যে চিকেন ললিপপ আর চিকেন উইংসটা নিব, বাট সামাইরা বলছিল যে ও চিকেন স্ট্রাইপ খাবে। তারপর এখানে আমি একটা সস দেখছিলাম, নাগা সসটা, যেটা দিয়ে আমি বাসায় রামেন বানিয়ে খেতে পারবো। তো আমিয়া বললো যে এগুলো অনেক বেশি স্পাইসি হয় Maliha, এটা তুমি খেতে পারবা না। তো যাই হোক, আজকে এটা নেওয়া হয়নি, পরে নিব একদিন। অ্যাকচুয়ালি বাসায় নেট নাই, আর নেট ছাড়া তো কারোই সময় কাটতে চায় না। তারপরে আবার বাসায় বাচ্চা আছে, ও এতদিন একটানা বাসায় থাকতে চাচ্ছিল না, তাই সবাইকে নিয়ে একটু সিএসডিতে এসেছি। ভাবছিলাম যে এখানে একটু টাইম পাস হয়ে যাবে, তাই যেটা কেনার ছিল না সেটাও দেখছিলাম, যেটা কিনবো সেটাও দেখছিলাম। সব কিছু মিলিয়ে আমি ভাবছিলাম যে এখানে একটু বেশিক্ষণ টাইম পাস করে দেন একটু লেট করেই বাসায় যাব। এরপর আমাদের সাথে এমন একটা কাণ্ড হয়েছে যেটা আমি একদম ভাবতেই পারি নাই, আর আমিও টেনশনে পড়ে যাই যে এখন কি করব।
আমাদের গ্রসারি শপিং সব কিছুই করা শেষ। এরপর আমি যখন বিল করাতে গেলাম, আমার কাছে অ্যাকচুয়ালি আজকে তেমন কোনো ক্যাশ টাকা ছিল না, আর বিকাশ এতদিনে বন্ধ হয়ে গিয়েছিল, বিকাশ থেকে টাকা ক্যাশ আউটও করা যাচ্ছিল না, কোনো কিছুই না। তো সিএসডিতে আবার নগদে পেমেন্ট করা যায়, তো আমি ভেবেছিলাম যে এখানে আমি নগদে পেমেন্ট করে দিব বাজার সদাই করার পরে, বাট যেটা দেখলাম যে ওনারা নগদেও পেমেন্ট নিচ্ছে না, কারণ 3-4 দিন হয়ে গেছে অলরেডি নেট বন্ধ, তাই বিকাশ নগদ সব কিছুই বন্ধ। তারপর কি আর করার, আমি যে বাজারগুলো করেছিলাম ওগুলো সবই আমাকে রেখে আসতে হয়েছে। আমার কাছে যে টুকটাক ক্যাশ টাকা ছিল সেটা দিয়ে আমি শুধু সামাইরার প্রয়োজনীয় খাবার দাবারগুলো কিনে নিয়ে আসছিলাম। এরপর বাসায় আসলাম, আমার কাজিন বাসায় আসছে, ও বাসায় অনেক বেশি বোর হচ্ছিল, তো বললো যে চলো আপু আমরা সবাই মিলে একটু হাঁটতে যাই। তারপর আমরা এখানে আমাদের বাসার পাশে যে মসজিদটা আছে ওখানে হাঁটতে এসেছি। আমি, সামাইরা, Omia, আমরা প্রায় সন্ধ্যাবেলা এখানে সামাইরাকে নিয়ে বের হই, ও সাইকেল চালায়, আমরা হাঁটি। এই ক্যান্টনমেন্টের মসজিদটা এত বেশি সুন্দর আর এত নিরিবিলি, এখানে আসলে ট্রাস্ট মি এত শান্তি লাগে। পরে আমরা সবাই আইসক্রিম কিনলাম, দেন আইসক্রিম খেতে খেতে এখানে হাঁটছিলাম আর গল্প করছিলাম, আসলে সময় পাস করার একটা ওয়ে আর কি। তারপর এখন বাসায় গিয়ে আমরা ভাবছিলাম যে লুডো টুডু খেলবো, চিপস কিনে নিয়ে যাব। 1 ঘন্টার মতো এখানে হাঁটাহাঁটি করলাম, সবাই মিলে আইসক্রিম খেলাম। এখন হচ্ছে গিয়ে বাসায় চলে যাবো। আর বাহিরে না এত সুন্দর বাতাস। বাই the way, তোমাদের ইন্টারনেট ছাড়া দিনগুলো কেমন গিয়েছে এটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবে। আমাদের তো কোনো রকম মোটামুটি পার করেছে, এই যে দেখতেই পাচ্ছ প্রতিদিন এরকমই গিয়েছে, বাট প্রতিদিন তো হাঁটতে বের হইনি বা সিএসডি যাইনি, আজকে বের হয়েছিলাম, তাই এটুকুর ভিডিও ক্লিপ তোমাদের সাথে শর্টলি একটু শেয়ার করেছি। তোমরা বাসায় কে কি করেছো এটা কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবে। আর একটা জিনিস অবশ্যই জানাতে ভুলবে না যে যখন নেট অফ হয়ে গিয়েছিল তোমরা যাদের থেকে খোঁজ খবরের এক্সপেক্ট করছিলে তারা কি তোমাদের খবর নিয়েছে কিনা এটাও কমেন্ট করে জানাবে। কারণ আমি ফেসবুকে অনেক পোস্ট দেখছিলাম যে ইন্টারনেট ছাড়া এই সময়টাতে যারা যারা তোমাদের খোঁজ খবর নেয়নি ফোন করে, তারা অ্যাকচুয়ালি কেউই তোমাদের আপন মানুষ না বা তোমাদেরকে নিয়ে চিন্তা ভাবনা করে না। তো যাই হোক, বাসায় আসার সময় অনেকগুলো চিপস কিনে নিয়ে আসছিলাম। সামাইরা দেখো একটা একটা করে চিপস খুলছে, আমার কাজিন সহ আমরা লুডো খেলছিলাম। আমরা কিন্তু সামাইরার সাথে এমনিতে অনেক বোর্ডস গেম খেলতে অনেক পছন্দ করি, লুডো টুডু এগুলো সব আমাদের বাসায় সবসময় থাকে। তো আমার কাজিনটা বাসায় বোর ফিল করছিল, ও বাসায় আসাতে আমাদেরও ভালো সময় কেটেছে এই টাইমটাতে, ওরও ভালো সময় কেটেছে। আমরা বাসায় প্রায় দিন সন্ধ্যাবেলায় লুডো উনো এগুলো খেলেছি। তো যাই হোক, শ্রাবণী চলে যাওয়ার পরে আমি এক কাপ চা নিয়ে বসলাম, যেটা না খেলে আমার সকাল সন্ধ্যা একদম চলেই না, তোমরা অনেকেই জানো। চা খাচ্ছিলাম আর টিভিতে নিউজ দেখছিলাম যে নেট কবে আসবে, দেশে কি হচ্ছে না হচ্ছে। এই টাইমে আমার একটাই মাত্র কাজ ছিল, সকাল সন্ধ্যা চা খাওয়া আর টিভিতে নিউজ দেখা, আমার আর অমিয়ার দুইজনেরই। তো যাই হোক, হঠাৎ করে সবার জীবন যে এরকম ওলট পালট হয়ে যাবে এটা আমরা কেউ স্বপ্নেও ভাবি নাই। I really pray and hope that সবার জীবন আগের মতো সুস্থ সবল হয়ে যাক। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।